স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় রে, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়। 2025-এর 15ই আগস্ট সারা ভারতবর্ষ জুড়ে পালিত হবে 79তম স্বাধীনতা দিবস। অগণিত বিপ্লবীর রক্তের বিনিময়ে ব্রিটিশ শাসনের 200 বছরের অবসান হয়ে গড়ে উঠেছে আজকের ভারত। নমস্কার, আমি দীপালি, আপনারা এই মুহূর্তে দেখছেন Little Star465 NEWS. 1947 সালের 15ই আগস্ট দিনটিতে জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন এবং এই দিনেই দিল্লির লাল কেল্লায় ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের সমস্ত সরকারি এবং বেসরকারি ভবনগুলিতে জাতীয় পতাকা উত্তোলিত হয় এবং এর একই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, কুচকাওয়াজ এবং প্রভাত ফেরির মাধ্যমে এই দিনটিকে স্মরণীয় করে তোলে সমস্ত দেশবাসী। লক্ষ লক্ষ মানুষের আত্মবলিদানের ফলে আজকের যে স্বাধীন ভারত, চলুন তার ইতিহাসের পটভূমি থেকে ঘুরে আসা যাক। 1800 শতাব্দীতে অপ্রতিরোধ্য সামরিক শক্তির প্রভাবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের প্রধান শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করে। 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধের পরের বছর ভারত শাসন আইন পাশ হয়। 1885 সালে মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ভারতীয় প্রশাসন ব্যবস্থার কিছু সংস্কার সাধনে প্রবৃত্ত হয়। মন্টেগু চেমসফোর্ড সংস্কার ছিল এর মধ্যে অন্যতম। কিন্তু তখন রাওলাট আইনের মতন দমনমূলক আইনও পাশ হয় এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামীরা স্বায়ত্তশাসনের দাবি গড়ে তোলেন। এই সময়ের গণ অসন্তোষ থেকে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস অসহযোগ এবং আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। 1930-এর দশকে ব্রিটিশ সরকার ভারতের প্রশাসনিক স্বায়ত্তশাসনের বিষয়টিকে আইনত পাশ করেন। এর পরবর্তী দশকটি ছিল রাজনৈতিক অস্থিরতার দশক। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতের অংশগ্রহণ, শেষবারের জন্য অসহযোগের পথে কংগ্রেসের আন্দোলন এবং অল ইন্ডিয়া মুসলিম লীগের নেতৃত্বে মুসলিম জাতীয়তাবাদের উত্থানের মতন ঘটনাগুলি এই দশকে সংঘটিত হয়। ক্রমশ বৃদ্ধি পাওয়া এই রাজনৈতিক উত্তেজনা হ্রাস পায় 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা অর্জনের মাধ্যমে। 1929 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের ঘোষণাপত্র বা ভারতের স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় এবং 26শে জানুয়ারি তারিখটিকে স্বাধীনতা দিবস হিসাবে ঘোষণা করা হয়। এরপর 1930 থেকে 1946 সাল পর্যন্ত 26শে জানুয়ারি তারিখটি কংগ্রেস স্বাধীনতা দিবস হিসাবে পালন করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1946 সালে যুক্তরাজ্যের সরকারি অর্থ ভাণ্ডার নিঃশেষিত হয়ে উঠেছিল। এমতঅবস্থায় 1947 সালের 20শে ফেব্রুয়ারি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ঘোষণা করেন, 1948 সালের 30শে জুনের মধ্যেই ব্রিটিশ সরকার ভারতের পূর্ণ স্বাধীনতার অনুমোদন করবেন। কিন্তু স্বাধীনতা ঘোষণার দিন যত এগিয়ে আসতে থাকে, পাঞ্জাব এবং বাংলা প্রদেশে উত্তেজনা ততই বৃদ্ধি পেতে থাকে। তখন ভারতের তৎকালীন ভাইসরয় লুইস মাউন্টব্যাটেন ক্ষমতা হস্তান্তরের দিন এগিয়ে আনে এবং 1947 সালের 15ই আগস্ট স্বাধীন ভারতের জন্ম হয়। সবশেষে এই কথাটি আমাদের মনে আসে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।